বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসে অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠেছ, তাদের নতুন কারিকুলাম বই আমি আজকে প্রথম থেকে একবারে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ বইটা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তোমরা সম্পূর্ণ বইটা দেখতে হলে, এক নজরে বইটা দেখতে গেলে, দেখে নিতে চাইলে এই বই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিজ্ঞান বইটা দেখাবো। তো আজকে বইয়ের নাম বিজ্ঞান, নবম শ্রেণীর জন্য দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবা, উচ্চ পরীক্ষা দিয়া এইট থেকে ওকে স্টার্ট। তোমাদের বইটার নাম বিজ্ঞান। যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে দুই হাজার চব্বিশ সালে উঠেছ তাদের জন্য নবম শ্রেণী এই বই। পরবর্তীতে আমি নিচে যাইতেছি, দেখতে থাকো তোমরা। সূচিপত্র এসে গেছি। সূচিপত্র তোমাদের টোটাল অধ্যায় আছে, সূচিপত্রের দেখাই দেখি আমরা কয়টা অধ্যায় আছে। এক থেকে অধ্যায় আছে তোমাদের চোদ্দটি, চোদ্দ পর্যন্ত তোমাদের অধ্যায় আছে। তোমাদের অধ্যায়ের নামগুলো পড়ে শোনাই। প্রথম অধ্যায়ের নাম হলো নিউটনের সূত্র। প্রথম অধ্যায়ের নাম নিউটনের সূত্র, তিন পৃষ্ঠা থেকে শুরু হয়েছে বাইশ তেইশ পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায়ের নাম তোমাদের তাপমাত্রা ও তাপ, অধ্যায়টা শুরু হয়েছে চব্বিশ পৃষ্ঠা থেকে শেষ হয়েছে তেতাল্লিশ পৃষ্ঠায় গিয়া। তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থ বিজ্ঞান, অধ্যায়টা শুরু হয়েছে চৌচল্লিশ পৃষ্ঠা থেকে শেষ হয়েছে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত গিয়া। চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থা, অধ্যায়টা শুরু হয়েছে উনষাট পৃষ্ঠা থেকে শেষ হয়েছে অধ্যায়টা ছেষট্টি পৃষ্ঠায় গিয়া। পঞ্চম অধ্যায়ের নাম হলো পদার্থের গঠন, অধ্যায়টা শুরু হয়েছে সাতষট্টি পৃষ্ঠা থেকে শেষ হয়েছে তিরাশি পৃষ্ঠায় গিয়া। ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণী, পর্যায় সারণী অধ্যায়টা শুরু হয়েছে চৌরাশি পৃষ্ঠা, শেষ হয়েছে গিয়া তোমাদের অধ্যায়টা ছিয়ানব্বই পৃষ্ঠায়। সপ্তম অধ্যায়, অধ্যায়টার নাম হলো রাসায়নিক দ্রবণ, অধ্যায়টা শুরু হয়েছে সাতানব্বই পৃষ্ঠায়, শেষ হয়েছে একশো আট পৃষ্ঠায় গিয়া। ওকে, আমি আট নম্বর অধ্যায় পড়তেছি। আট নম্বর অধ্যায় জিনতত্ত্ব ও বংশবিদ, আট নম্বর অধ্যায়ের নাম হলো জিনতত্ত্ব ও বংশগতি বিদ্যা, শুরু হয়েছে অধ্যায়টা একশো নয় পৃষ্ঠা থেকে শেষ হয়েছে একশো ষোলো পৃষ্ঠায় গিয়া। নবম অধ্যায় জৈব অণু, অধ্যায়টা শুরু হয়েছে একশো সতেরো পৃষ্ঠা থেকে শেষ হয়েছে অধ্যায়টা একশো উনত্রিশ পৃষ্ঠায় গিয়া। দশ নম্বর অধ্যায় সালোক দশ নম্বর অধ্যায় সালোক সংশ্লেষণ অধ্যায়টা শুরু হয়েছে একশো তিরিশ পৃষ্ঠায়, শেষ হয়েছে একশো সাতত্রিশ পৃষ্ঠায়। এগারোতম অধ্যায় মানব শরীরের তন্ত্র অধ্যায়টা শুরু হয়েছে একশো আটত্রিশ পৃষ্ঠা থেকে, অধ্যায়টা শেষ হয়েছে একশো বাষট্টি পৃষ্ঠায় গিয়া। বারোতম অধ্যায় জীব বারোতম স্টার্ট বারোতম অধ্যায় জীবের পরিবেশ অধ্যায়টা শুরু হয়েছে একশো তেষট্টি পৃষ্ঠায়, শেষ হয়েছে অধ্যায়টা একশো সাতাশি পৃষ্ঠায় গিয়া। পরবর্তীতে যাই তেরো নম্বর অধ্যায়। তেরো নম্বর অধ্যায়ের নাম হলো পৃথিবী ও মহাবিশ্ব। অধ্যায়টা শুরু হয়েছে একশো ছিয়াশি পৃষ্ঠা থেকে, অধ্যায়টা শেষ হয়েছে একশো সাতানব্বই পৃষ্ঠায় গিয়া। লাস্টে তোমাদের সবার সর্বশেষ যে অধ্যায়টা সেটা হলো চোদ্দতম অধ্যায় পরিবেশ ও ভূমিরূপ অধ্যায়টা শুরু হয়েছে একশো আটানব্বই পৃষ্ঠায় থেকে শেষ হয়েছে লাস্টে আমরা দেখব। তো তোমরা অধ্যায়গুলো দেখলা ভালো করে, এখন তোমরা সম্পূর্ণ বইটা দেখতে থাকো। আমি তোমাদের অক্ষরের প্রথম পৃষ্ঠা থেকে লাস্ট পৃষ্ঠা পর্যন্ত তোমাদের দেখিয়ে যাব, দেখতে থাকো। আস্তে আস্তে তোমাদের দেখিয়ে নিয়ে যেতেছি, যাদের দরকার তারা দেখো। যা।